Hello guys, welcome back to my channel. চলে এসেছি আবার একটা ছোট্ট খাট্ট ভিডিও নিয়ে।
কত খুশি দেখো, কত খুশি দেখো, কত খুশি দেখো, দেখছো, দেখো কত খুশি।
অনেক দিন পর ব্লগ ভিডিও দিচ্ছি, সেটা আবার আমার সোনামাকে নিয়ে। দেখো আমার সোনামায়ের আজকে সারাদিন মুডটা ঠিক ছিল না, খুব একটা ভালো ছিল না, সবসময় কান্নাকাটি করেই গেছে করেই গেছে।
হাসি আর ধরে না, হাসি আর ধরে না।
কেন কান্নাকাটি করছে, কিসের জন্য কান্নাকাটি হচ্ছে কেউ বুঝতে পারছে না। যেহেতু মানে হাসি খুশি থাকার মেয়ে তো, আরও কান্নাকাটি করছে, ভালো লাগছে না। আর এদিকে ওর মুডটা এমনভাবে খারাপ হয়ে আছে, না কারোর সঙ্গে কথা বলছে না কিছু করছে। ও 2 মাসের বাচ্চা হলে কী হবে, সবার সঙ্গে কিছু হেসে খেলে কথা বলে, আও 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 করতে থাকে, মানে নিজের কথা ভাষা নিজের ভাষায় নিজে বক বক করতে থাকে। বুঝতে পারি না কি বলতে চাই, কিন্তু বলতে চায়। তারপর কিছুক্ষণ পর ভাবলাম না, ও রাখা যাচ্ছে না, কারণ যেহেতু ভাবছি যে পেট ব্যথা করছে কি কিছু হচ্ছে বুঝতে পারছিলাম না। তারপরে ওর পাপা গেছে বাইরে, মানে কাজের সূত্রে বাইরে গেছে। আজ নিয়ে 3 দিন হচ্ছে ওর বাবাকে দেখতে পাচ্ছে না, ঠিক আছে। ওর জন্য বিরক্ত হয়ে যাচ্ছে। যতক্ষণ ওর পাপার সঙ্গে কথা বলছে ততক্ষণ ভালো আছে, আবার ভিডিও করে কথা বলছে, কিন্তু ওর পাপা তাহলে খুব বিরক্ত হয়ে যায়। আর ওর পাপা নেই, কিন্তু ও দেখো পাপা নেই বলে বিরক্ত হয়ে যাচ্ছে। ওর বাবা ভিডিও করে যতক্ষণ কথা বলছে আধ ঘন্টার মতন ঠিক থাকছে, তারপর আবার কান্নাকাটি শুরু করে দিচ্ছে, মানে বেশি বিরক্ত, না হাসছে না বিরক্ত। কিছুক্ষণ আগে ওর পাপা ফোন করেছে, কথা বললো, বলার পর মুডটা দেখো কত ফ্রেশ হয়ে গেছে, এত মুডটা ওর ফ্রেশ হয়ে গেছে, মানে ও হ্যাপি, মানে হেভি খুশি। ঠিকই বলে সবাই যে মেয়েরা বাপ ভক্ত হয়, কিন্তু একে দেখেই প্রমাণ পাওয়া যাচ্ছে মেয়েরা বাপ ভক্ত। কি এ দেখেছো, দেখো কত খুশি। দেখো কিছুক্ষণ আগে ওর পাপার সঙ্গে কথা বললো ভিডিও কলে, পুরো আধ ঘন্টার মতন কথা বলেছে ওর পাপার সঙ্গে। দেখেছো, দেখো বলেছো বাবার সঙ্গে কথা বলেছো? বিকেল দিয়ে মুডটাও খুব একটা ভালো ছিল না, বিকেল থেকে মুডটা একটুও ভালো ছিল না, কাঁদছে, বিরক্ত হয়ে যাচ্ছে, অসহ্য হয়ে যাচ্ছে, কারোর কাছে থাকছে না, বাইরে ঘোরালেও থাকছে না। বাবার সঙ্গে কথা বলা হয়ে গেছে, আর দেখো খেলা করছে। এটাই দেখানোর ছিল। চলো টাটা।